আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই Stamp বা ডাকটিকিটটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে বাংলাদেশের একটি Stamp. এখানে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন স্ট্যাম্পের মধ্যে একজন ভদ্রলোক, ইনি হচ্ছেন স্কাউটের প্রতিষ্ঠাতা। ওনার নাম হচ্ছে লর্ড ব্যাডেন পাওয়েল। ওনার পুরো নাম ছিল হচ্ছে Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell. নামটি অনেক বড়। আমি নিজেও একসময় স্কাউট করতাম। এই নামটি মুখস্থ করতে আমাদের অনেক মানে সময় লেগেছে বা অনেক বেশি কষ্ট হয়েছে, বাট মুখস্থ করতে করতে এটা এখন একদম মনের মধ্যে গেঁথে গেছে। আচ্ছা, এই স্ট্যাম্পটি আসলে পাবলিশ করা হয় তার একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে এবং স্কাউটের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। উনি ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি তেমন একটা ওনার ঝোঁক ছিল না। উনি মাছ ধরতেন, নৌকায় চড়তেন, ঘোড়ায় চড়তেন, খেলাধুলা করতেন, ছবি আঁকতেন, বিভিন্ন রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে ওনার খুব ভালো পারদর্শিতা ছিল। একবার উনি ওনার এক বন্ধুকে নিয়ে ছোট থাকতেই কিশোর অবস্থায় ইংল্যান্ড শহরে পাড়ি জমান। খুব দুঃসাহসী একটা কাজ করেন, মানে বাসায় কাউকে না জানিয়ে। তিনি আরেকটি খুব ভালো কাজ করেন, সেটি হচ্ছে দক্ষিণ আফ্রিকায় এক উপজাতি ছিল যাদের নাম হচ্ছে জুলু। তখন জুলুদের অত্যাচারে দক্ষিণ আফ্রিকার মানুষ অনেক বেশি বেকায়দায় পড়ে গিয়েছিল। কিন্তু তিনি খুব সুন্দর একটি পন্থা অবলম্বন করেন। সেখানকার কিশোর বা কিশোরী বাচ্চা কাচ্চাদের তিনি নানা রকমের চকলেট এবং পুরস্কার দিয়ে তাদেরকে হাতিয়ে নেয় এবং তাদের মাধ্যমেই সেই সব গুপ্তচরদের তিনি খবরাখবর নিতেন, কখন আক্রমণ করবে কি না করবে। এবং এভাবে তিনি একসময় গুপ্তচরদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং সেই যুদ্ধে মানে তারা জয়লাভ করে এবং সেখান থেকে তিনি স্কাউট প্রতিষ্ঠার একটা মানে চিন্তা ভাবনা করেন। তিনি তার এক উক্তিতে বলেন যে স্কাউটিং is a game. তিনি স্কাউটিংকে একটি খেলা মনে করেন, কারণ স্কাউটিংটা হচ্ছে খেলার ছলে অনেক কিছু শিক্ষণীয় আছে এবং উনি স্কাউটটা এই জন্যই প্রতিষ্ঠা করেছেন যাতে পুরো পৃথিবীর কিশোর কিশোরীরা সবাই একটা ভ্রাতৃত্বের বন্ধনে থাকে এবং দেশ এবং জাতির উপকার করতে পারে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। এরকম আরও তথ্যবহুল অনেক ভিডিও পেতে চাইলে আইডিটি সাবস্ক্রাইব করুন এবং পোস্টগুলো লাইক করুন। ইনশাল্লাহ সামনে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।